আপনি কি সব দেবতার পূজা করেন, নিয়ম করে মন্ত্র জপ করেন, তবুও জীবনে কাজ আটকে যায়, উন্নতি হয় না? আপনি কি জানেন অজান্তেই আপনি এমন এক ভুল করছেন যার জন্য আপনার সব পূজা নিষ্ফল হয়ে যাচ্ছে? হতে পারে কুলদেবীর স্থান আমাদের বাড়ির যে প্রধান প্রবেশদ্বার তার উপরে হয়ে থাকে। এখন কুলদেবীর স্থান যখন এমন জায়গায় নির্ধারিত, তখন কুলদেবীর অনুমতি ছাড়া কোনো দেবতাই বাড়িতে প্রবেশ করেন না। আর যারা নিজের কুলদেবীকে মানেন না বা চিনতেই পারেন না, তাদের জীবনে বাধা আসাটাই স্বাভাবিক। কিন্তু ভয় পাবেন না, আজ আমরা আপনাদের এমন একটি ১ মিনিটের উপায় বলবো যা সকালে একবার বললেই কুলদেবী প্রসন্ন হন। আর কুলদেবী প্রসন্ন হলেই কাজ, ভাগ্য, শান্তি সব নিজে থেকেই ঠিক হতে শুরু করে। বন্ধুরা, আজকের কথাগুলো খুব সাধারণ মনে হলেও এর প্রভাব কিন্তু অসাধারণ। কারণ আমরা জীবনে যখনই সমস্যায় পড়ি, তখন বাইরে সমাধান খুঁজি, নতুন নতুন পূজা, নতুন নতুন মন্ত্র, নতুন নতুন দেবতার আশ্রয়। কিন্তু শাস্ত্র বলে, যে ঘরে আপনজনই অসন্তুষ্ট, সেখানে অতিথির আগমন হয় না। ঠিক তেমনই বন্ধুরা, আপনার ঘরের প্রথম অধিষ্ঠাত্রী হলেন আপনার কুলদেবী। তিনি শুধু একজন দেবী নন, তিনি আপনার বংশ, আপনার রক্তধারা, আপনার পূর্বপুরুষদের আশীর্বাদের রক্ষাকর্ত্রী। অনেক মানুষ আছেন যারা সারাদিন ঠাকুর ঘরে বসে থাকেন, ঘণ্টার পর ঘণ্টা মন্ত্র জপ করেন, তবুও বলেন কিছুই হচ্ছে না, ভাগ্য খুলছে না, কাজ আটকে যাচ্ছে। বন্ধুরা, এর কারণ খুব পরিষ্কার। আপনি যাকে সবচেয়ে আগে স্মরণ করার কথা তাকেই ভুলে গেছেন। আর ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? অনেকে তো জানেনই না তাঁদের কুলদেবীকে। কিন্তু শাস্ত্র বলে, চেনেন বা না চেনেন, মানেন বা না মানেন, কুলদেবীর বাস কিন্তু ঠিকই থাকে। আর সেই স্থানটি আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারের ঠিক উপরে। এই কারণেই বন্ধুরা, আমাদের বাড়িতে কোন শক্তি প্রবেশ করবে, কোন দেবতা আসবেন, আর কোন শক্তি আটকে যাবে, সবকিছুর নিয়ন্ত্রণ থাকে কুলদেবীর হাতেই। এখন প্রশ্ন হল, আমি যদি আমার কুলদেবীকে না চিনে থাকি তাহলে কি করব? তাহলে কি আমার পূজা বৃথা যাবে? না বন্ধুরা, এই কারণেই আজকের এই ভিডিওটি খুব মন দিয়ে দেখা প্রয়োজন। কারণ আজ আমরা এমন একটি সহজ প্রয়োগ বলবো যেখানে কোনো ধূপ নেই, কোনো ধুনো নেই, কোনো পূজার আয়োজন নেই, শুধু একটি মন্ত্র, দিনে একবার। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই প্রয়োগটি করার জন্য আপনার স্নান করা থাক বা না থাক, পূজা জানার দরকার নেই, এমনকি কুলদেবীর নাম জানাও বাধ্যতামূলক নয়।
বন্ধুরা, শুধু একটি সঠিক নিয়মে স্মরণ করবেন আর দেখবেন ধীরে ধীরে ঘরের অশান্তি কমছে, কাজে বাধা কাটছে, আর ভাগ্য যেন নিজে থেকেই সাড়া দিতে শুরু করেছে। এখন খুব মন দিয়ে শুনুন, কারণ পরের অংশে আমরা বলবো কোন সময় এই মন্ত্র বলতে হবে, ঠিক কোথায় দাঁড়িয়ে বলতে হবে, আর কিভাবে বললে কুলদেবী সর্বদা প্রসন্ন থাকবেন। বন্ধুরা, প্রথমেই বলি এই মন্ত্রটি কখন বলবেন। আপনি যখনই সকালে ঘুম থেকে উঠবেন, ঘড়িতে 7টা, 8টা বা 10টা যাই বাজুক না কেন, যখন আপনি প্রথমবার ঘরের দরজা পার হয়ে বাইরে যাবেন, সেই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্নান করেছেন কি না তা গুরুত্বপূর্ণ নয়, পূজা করেছেন কি না তাও নয়। শৌচকর্মের জন্য বেরোচ্ছেন বা কাজে যাচ্ছেন, কিছুই বিচার্য নয়। শুধু একটি নিয়ম আছে, সকালে প্রথমবার দরজা পার হওয়া। এখন মন দিয়ে পদ্ধতিটা শুনুন। সকালে প্রথমবার দরজা পার হয়ে বাইরে যাওয়ার পর একবার থামবেন। তারপর ধীরে ধীরে নিজের ঘরের প্রধান দরজার দিকে ফিরে আসবেন। এবার দরজার মাঝখানে দাঁড়াবেন, ঠিক এমনভাবে যেন আপনি ঘরের ভেতরে প্রবেশ করতে যাচ্ছেন। মুখ থাকবে ঘরের ভেতরের দিকে, শরীর থাকবে দরজার মাঝখানে। এই অবস্থাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ এই জায়গাটাই হল ঘরের ভিতর আর বাইরের শক্তির সংযোগস্থল। এখন আর কিছু করার দরকার নেই, না ধূপ, না ধুনো, না প্রদীপ। শুধু শান্তভাবে দাঁড়িয়ে ভক্তিভরে একবার বলবেন, প্রথমং নমামি কুলদেবীন রক্ষ রক্ষং মে পরিবারম, শীর্ষং নমামি পুনঃ পুনঃ কার্যেষু সফলং ভবেৎ। বন্ধুরা, এই মন্ত্রটি একবারই যথেষ্ট, তবে চিৎকার করে নয়, তাড়াহুড়ো করে নয়, শুধু মন থেকে বলবেন। এখন অনেকেই প্রশ্ন করবেন, একবার বললেই কি হবে? হ্যাঁ বন্ধুরা, কারণ এখানে সংখ্যার জোর নয়, ভাবের জোর কাজ করে। এটি কোনো তন্ত্র সাধনা নয়, এটি হল নিজের কুলদেবীকে সম্মান জানানো। মন্ত্রের অর্থ আমরা সংক্ষেপে আবার বলি। হে কুলদেবী, প্রথমে আপনাকেই প্রণাম করি, আমার পরিবারকে রক্ষা করুন, বারবার মাথা নত করে প্রণাম জানাই, আমার সকল কাজে সাফল্য দিন। এই নিয়মটা টানা 21 দিন করবেন, যদি পারেন প্রতিদিন করুন, অতি উত্তম। কিন্তু যদি কখনো ছুটে যায়, ভয় পাবেন না, আবার শুরু করুন। 21 দিন নিয়ম করে করলে আপনি নিজেই লক্ষ্য করবেন, কুলদেবীর আশীর্বাদে ঘরের অকারণ অশান্তি কমছে, সিদ্ধান্ত নেওয়া সহজ হচ্ছে, কাজে অকারণ বাধা কমছে, মনে এক ধরনের স্থিরতা আসছে। বন্ধুরা, এগুলোই হল কুলদেবীর কৃপা আসার প্রথম লক্ষণ।
তবে এখনও ভিডিও শেষ হয়নি, কারণ পরের অংশে আমরা বলবো কোন ভুলগুলো করলে এই প্রয়োগ কাজ করে না, কুলদেবী প্রসন্ন রাখতে আর কি কি করা উচিত। আর সবশেষে, যারা নিজের কুলদেবী চেনেন না তাদের জন্য বিশেষ উপায়। বন্ধুরা, প্রথমেই একটি ভুল ধারণা ভাঙি। অনেকে ভাবেন এত সহজ হলে তো সবাই সফল হয়ে যেত। কিন্তু বন্ধুরা, শাস্ত্রে কোথাও বলা নেই যে ঈশ্বরকে পাওয়ার পথ কঠিন হতে হবে, বরং বলা হয়েছে সরলতা আর শ্রদ্ধাই হল আসল সাধনা। এই প্রয়োগে কোনো বড় আচার নেই, কোনো ব্যয় নেই, কোনো ভয় নেই, তবুও কাজ করে, কারণ এখানে আপনি প্রথমে আপনজনকে মান্য করছেন। বন্ধুরা, এখন খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি। এই কাজের ভালো ফলাফল পেতে হলে এই ভুলগুলো করবেন না। ১. তাড়াহুড়ো করে বলা, যেন দায়সারা ভাবে বললেন, এতে ভাব তৈরি হয় না। ২. দেখি কাজ করে কিনা, এই মানসিকতায় বললে কৃপা আসে না। ৩. হেয় করা বা অহংকার রাখা, কারণ কুলদেবী কখনো অহংকার পছন্দ করেন না। ৪. ঘরে যদি প্রতিদিন কলহ চলে, তাহলে দেবী কিভাবে প্রসন্ন থাকবেন? বন্ধুরা, সবশেষে আসি, যারা নিজের কুলদেবীকে চেনেন না তাদের জন্য বিশেষ কথা। অনেকেই আছেন যারা বলেন, আমি তো জানিই না আমার কুলদেবীকে। বন্ধুরা, এতে কোনো ভয় নেই, কারণ আপনার কুলদেবী আপনাকে চেনেন, আপনি তাকে না চিনলেও। এই অবস্থায় আপনি মনে মনে এইভাবেই স্মরণ করবেন, হে আমার বংশের অধিষ্ঠাত্রী কুলদেবী, আপনি যেই হন, আমার প্রণাম গ্রহণ করুন। আর যদি একেবারেই বুঝতে না পারেন, তবে শাস্ত্র অনুযায়ী ভগবান শিব ও মাতা পার্বতীকে কুলদেব দেবী হিসেবে স্মরণ করতে পারেন, কারণ তারা সকল কুলের মূল, তাদের স্মরণ কখনো ব্যর্থ হয় না। বন্ধুরা, এই দুনিয়ার ধন সম্পদ আসে যায়, আজ আছে কাল নেই, কিন্তু ভগবানের কৃপা থাকলে কখনো অভাব থাকে না। তাহলে বন্ধুরা, এই ছিল কুলদেবীকে খুশি করার সহজ উপায়। আপনি কি জানেন আপনাদের কুলদেবীকে? আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখুন, এবং পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।